এটা কাগজ দাঁড়ান।
এখানে একটু দাঁড়ান, এখানে দাঁড়ান, আমরা একটু নিই।
তাদের সব হাঁটার জন্য একটু দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখান থেকে কিছু ছবি নেন।
মুরব্বী একটু সামনে তাকান।
হাঁটতে হবে।
এ মানিক ভাই সরেন, হ্যাঁ আগান।
পিছনে এসে একটু লং নেন, একটু লং নিয়ে ভাই,
নিচে নিয়ে যাবেন? আসেন, এখন তো অনেক জায়গা রয়েছে, অনেক সময় রয়েছে, অনেক ওখানে।
আপনারা জানেন যে যশোর জেলা পুলিশ কর্তৃক সন্ত্রাসী, চাঁদাবাজ, মাদক ব্যবসায়ী, অবৈধ অস্ত্রধারীদের বিরুদ্ধে বিভিন্ন সময়ে অভিযান পরিচালনা করে আসছে। এই চলমান অভিযানের অংশ হিসেবে যশোর জেলা db পুলিশ আজ একজন আসামি কাজী তারেক ওরফে তরিকুল ইসলাম তাকে গ্রেফতার করেছে এবং তার বিরুদ্ধে পনেরোটি ওয়ারেন্ট মুলতবি ছিল এবং তার বিরুদ্ধে তেত্রিশটি মামলা রয়েছে। তেত্রিশটি মামলার মধ্যে একটি খুন মামলা, একটি অস্ত্র মামলা, দুইটি বিস্ফোরক, উনিশটি মাদক মামলা, ছয়টি চোরাচালান এবং চারটি অন্যান্য মামলা রয়েছে। তো তাকে গ্রেফতার করে আমরা তাকে আদালতে সোপর্দ করছি এবং আপনাদেরকে মাধ্যমে আমরা জানাতে চাই যে আমাদের যে চলমান যে অভিযান কার্যক্রম সেটি পরিচালিত হবে এবং যে কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ এবং অন্যান্য অপরাধের সাথে সংশ্লিষ্ট যারা, তাদেরকে গ্রেফতার করে আইনের হাতে সোপর্দ করা হবে। ধন্যবাদ। বিষয়টি তিনি স্বীকার করেছেন এবং দীর্ঘদিন ধরে তিনি তার ছদ্মবেশ ধারণ করে বিভিন্ন জায়গায় তিনি পলাতক অবস্থায় ছিলেন। এই গোপন সংবাদের ভিত্তিতে আমরা তাকে গ্রেফতার করতে সক্ষম হয়েছি।
কোথা থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে?
যশোর শহর থেকে তাকে গ্রেফতার করা হয়েছে।
ওকে।